সুপ্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলার চাইবো সেটি হলো তারেক রহমান গত কয়েকদিন যাবৎ মিডিয়া ট্রায়ালের বিষয়টিকে খুব বেশি করে কথা বলছেন এবং কারণ প্রতিদিনই আসলে উনি কোথাও না কোথাও কথা বলছেন বাংলাদেশে, কারণ এখন রমজান মাস, এই রমজান মাসের ইফতারের আয়োজন করা হচ্ছে প্রতিদিনই বিএনপির পক্ষ থেকে কোথাও না কোথাও, এবং সেই দিক থেকে উনি প্রতিদিনই কথা বলছেন। এবং আজকেও আপনারা দেখেছেন যে এই যে নয়াপল্টনে ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সেখানেও উনি কথা বলেছেন এবং যে বিষয়টিকে বারবারই মানুষের সামনে বা মানুষ বলতে আমি যাকে যাদের বোঝাচ্ছি সেটি হলো বিএনপির নেতাকর্মীদেরকে উনি বলার চেষ্টা করছেন, সেটি হলো যে বিএনপির কর্মীদের সামনে আসলে একটি নতুন যুদ্ধ অবস্থা রয়েছে এবং বিশেষ করে সেই যুদ্ধে সবাইকে জয়ী হতে হবে। এই মেসেজটি বারবারই দিচ্ছেন এবং উনি বলছেন যে একটা মিডিয়া ট্রায়ালের চেষ্টা কিন্তু প্রতিনিয়ত হয়ে যাচ্ছে এবং সেটি চরমভাবে হচ্ছে বিএনপির নেতাকর্মীরা। কিন্তু একটি জিনিস ওনারা ওই বিষয়গুলাকে ঠিক ওভাবে উপলব্ধি করছেন কিনা, যে সমস্ত কারণে মিডিয়া ট্রায়ালের কথাগুলো বলা যাচ্ছে, যেরকম মিডিয়াতে তাদের খবরাখবর চলে এসছে, সচিত্র প্রতিবেদন এবং অনেক সময় ভিডিও সহই কিন্তু সেগুলো প্রকাশ করা হচ্ছে। এই বিএনপির যে সমস্ত নেতা কর্মীরা রয়েছে তৃণমূল পর্যায়ে কিংবা বিভিন্ন শহরে, নগরে, বন্দরে যারা কাজ করছে তারা বিভিন্ন ধরনের চাঁদাবাজি এবং দখলবাজি করছে, সেগুলোর সচিত্র প্রতিবেদন কিন্তু প্রকাশিত হয়েছে। সেগুলো বেশি করে আসার কারণে বিএনপি আসলে বিব্রত হচ্ছে এবং সেটিকে মিডিয়া ট্রায়াল হিসাবে <clears throat> বলছে। কারণ মিডিয়া তো কাজই হলো এটা যে মিডিয়া এগুলো প্রকাশ করবে, এটা খুব স্বাভাবিক। মিডিয়া ট্রায়ালের একটি ষড়যন্ত্র থাকতেও পারে, কিন্তু সেই ষড়যন্ত্র করার সুযোগটা কেন দেওয়া হবে? তো সবচেয়ে ভালো কি ওরকম হয় না যে নিজের নেতা কর্মীদেরকে একেবারে কঠিনভাবে সুশৃঙ্খল থাকার জন্য নির্দেশনা, এবং আমার মনে হয় নির্দেশনা তো ওনারা বারবার দিচ্ছেনই, অনেকবারই দিচ্ছেন, প্রতিদিনই দিচ্ছেন, কিন্তু সেগুলো কাজ হচ্ছে না। কিন্তু কিভাবে নেতাকর্মীদেরকে এঙ্গেজ করা যায় ভালো কাজে, সেই বিষয়টার জন্য নতুন নতুন পরিকল্পনা নিয়ে কিভাবে উদ্ভাবনী প্রক্রিয়া সৃষ্টি করা যায় এবং যে প্রক্রিয়াতে নেতাকর্মীদেরকে বিজি রাখা যাবে ভালো কাজগুলাতে, কিংবা এই যে সমস্ত জায়গাতে এই বিষয়গুলো হচ্ছে এবং সেগুলাতে কিভাবে মনিটরিং করা যায়, এটি ঠিক যে একটি বিশাল দল, আমরা বারবারই বলছি এবং বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী রয়েছে, সেটিকে আসলে একেবারে হান্ড্রেড পার্সেন্ট মনিটর করাটা খুব টাফ, সেটি একেবারেই ঠিক। কিন্তু এতটুকু সম্ভব যেন এই যে ব্রডলি যেন দলীয়ভাবে কোনো ধরনের প্রচ্ছন্ন ছায়া তাদের উপর নেই, সেটি মানুষের কাছে খুব স্পষ্ট থাকতে হবে। এবং এখন পর্যন্ত আমরা কিন্তু সেটি দেখতে পাচ্ছি না যে গ্রামে গঞ্জে বিভিন্ন জায়গায় মানে বিএনপির পক্ষ থেকে তার দলীয় কর্মীদের আচরণ কিংবা যে সমস্ত যে বিষয়গুলো মিডিয়াতে প্রকাশ পাচ্ছে সেগুলোকে কন্ট্রোল করার জন্য তারা ওই ধরনের ভিজিবল কোনো অ্যাকশন নিয়েছে কিংবা উদ্যোগ নিয়েছে। বরং তারা যখনই ধরা পড়ছে, যখন এগুলো পত্রপত্রিকাতে এসছে, তখন তাদেরকে বহিষ্কার করছে এবং তাদের দলীয় শৃঙ্খলা বিরোধী কাজের জন্য তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হচ্ছে। সেটি প্রশংসার যোগ্য, সেটি করছে। কিন্তু এটি তো মানে ঘটার আগে তাদেরকে উদ্যোগগুলা নেওয়া দরকার ছিল। এটি স্বাভাবিক দীর্ঘদিনের প্র্যাকটিস এবং আওয়ামী লীগের গত ষোলো সতেরো বছর বিএনপির নেতা নেত্রী কর্মীরা ক্ষুধার্ত থেকেছে, তাদের বাড়িঘর হারিয়েছে, অনেকের কর্ম করে খাওয়ার উপায় ছিল না, এগুলো ছিল। কিন্তু এখন হঠাৎ করে যেহেতু একটু সুযোগ এসছে, তারা আওয়ামী লীগের সবাই মাঠ ছেড়ে দিয়েছে, সেই জায়গাটা দখল করার চেষ্টা করবে। এটি স্বাভাবিক এবং প্রতিপক্ষ সেগুলাকে বেশি করে মানুষের কাছে উঠিয়ে ধরার চেষ্টা করবে। যেরকম জামাতের কথা বলছি, এই যে নতুন এনসিপি যেটি জাতীয় নাগরিক পার্টি, তারাও চেষ্টা করবে, পারলে অন্যান্য রাজনৈতিক দলগুলো যারা বিভিন্ন জোটের পলিটিক্স করবে তারাও তো সেটি করবে। এবং সামগ্রিকভাবে এই যে যে মিডিয়া ট্রায়ালের প্রশ্নটিও যারা আসলে বিএনপিকে পছন্দ করতো না কিংবা বিএনপিকে ক্ষমতার বাইরে রাখার জন্য যে ধরনের ষড়যন্ত্র করা হয়েছিল, তারাও সেটি করতেও পারে, এটা স্বাভাবিক। সেই কারণে বিএনপিকে মানে সাংগঠনিকভাবে আরো কঠোর অবস্থায় যাওয়া দরকার, কিংবা আমি কঠোর বলবো যে এটা তো মিলিটারি অর্গানাইজেশন না যে তাদেরকে ওরকমভাবে পানিশমেন্ট ধরে টরে করা যাবে, বরং যেটা হবে যে যে বিষয়গুলো নতুন বাংলাদেশে আমরা কামনা করছি যে রাজনৈতিক দলগুলো তাদের যে রাজনৈতিক প্র্যাকটিস, অর্থাৎ যে ধরনের রাজনৈতিক প্রক্রিয়ায় মানুষজনকে সম্পৃক্ত করা হয়, তারা নতুন নতুন কিছু করবে। এখন যেন আগের মতো করে রাজনীতিটা না হয়, তাহলে একেবারে লোকাল পর্যন্ত প্রত্যেকটা নেতা কর্মীকে ইনক্লুড করা, ইনভলভ করা তাদের কার্যক্রমগুলোতে, এবং থানায়, পাড়ায়, মহল্লায়, উপজেলা, এই যে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে সবার মধ্যে একটা কানেকশন তৈরি করা, যেটা খুব ইজিলি এটাকে মনিটর করা যায়, সেরকম একটা অবস্থানে নেওয়া। কিন্তু সেটি কিন্তু হচ্ছে না। বারবারই বিএনপি বলছে সংস্কারের কথা এবং তারা একত্রিশ দফা দিয়েছে, এবং সেটি কেবলই বলা হচ্ছে ক্ষমতায় যাওয়ার পরে, মানে রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার পরে সেগুলোকে তারা বাস্তবায়ন করা হবে। কিন্তু আসলে যেটা হওয়া দরকার সেটা হলো রাষ্ট্রীয় দেওয়ার আগেই তাদের যে প্রস্তুতিটা সেটি বোধহয় হওয়া দরকার। এবং সেটা যে কেবল বিএনপির জন্যই হচ্ছে সেটাও না, এটি কিন্তু আমরা জামাতের অবস্থান থেকেও আমরা দেখতে পাচ্ছি না। জামাত যেমনটি ছিল তেমনটি কিছু এখনো দেখা যাচ্ছে। এখন জামাতের ব্যাপারেও তো অনেকের অনেক ধরনের প্রশ্ন রয়েছে যে তারা তাদের নারী নেতৃত্ব কেমন হবে, তাদের বিভিন্ন ইস্যুতে তাদের এজেন্ডা কি, এই সমস্ত বিষয়গুলো জামাত কিন্তু ক্লিয়ার করছে না। যদিও আজকে আমরা দেখছি দেখলাম যে জামাতের লোকজন ওই যে দর্শন ধর্ষণ কাণ্ডে তারা মিছিল করেছে, মহিলারা রাস্তায় এসছে এবং তারা বলছে যে তাদের যে সমস্ত কি যেন আছে একটা মজলিসের শুরা, সেখানে উইমেন মেম্বার আছে চল্লিশ জন। এইভাবে তারা উইমেন লিডারশিপটাকে বলা হচ্ছে মানুষের কাছে, যেটি আস্তে আস্তে প্রকাশ হবে, জামাতের একটা নতুন ভার্সন দেখাও যেতে পারে। কিন্তু প্রকৃত অর্থে যে ধরনের রাজনৈতিক দলগুলোকে আমরা আসলে দেখতে চাই বা দেখতে চাই সাধারণ মানুষ, সেটি কিন্তু এখন পর্যন্ত কেউ দেখাতে পারেনি। আমরা যদি এনসিপির কথা বলি, এনসিপি যে নতুন নাগরিক দল যেটি, তারাও কিন্তু প্রথমে জাস্ট তৈরি হয়েছে আর আত্মপ্রকাশই করেছে। আত্মপ্রকাশ করার পরে তারা নতুন কোনো বন্দোবস্ত বাংলাদেশের কোনো মানুষের কাছে দিতে পারেনি এখন পর্যন্ত। এক লাইনও না, শুধু নামটাই নতুন, ন্যাশনাল এই যে সিটিজেন পার্টি এটি। তাছাড়া বাকি সমস্ত কিছু তারা তাদের যে আগের যে ই সেটিই ফলো করছে। অর্থাৎ বিএনপি আওয়ামী লীগের যে ধরনের রাজনৈতিক ফর্মুলা ছিল ঠিক সেইভাবেই তারা ফলো করছে এবং একের পর এক বিতর্ক তৈরি করে যাচ্ছে। এবং আপনারা দেখেছেন এই যে ওয়াসাতে নিয়োগের ব্যাপারেও কি ধরনের বিতর্ক তৈরি হলো। এবং শুধু এটি নয়, টেন্ডার, ওয়াসার নিয়োগ থেকে শুরু করে অন্য সমস্ত কিছুতে এনসিটিবিটির কার্যক্রম এভরিহোয়ার, কোথায় নাই তাদের সমালোচনা, সমালোচনা সব জায়গায় আছে। তো সেই ক্ষেত্রে তারা নতুন রাজনীতিক শুরু করার আগেই তারা এত কিছুতে জড়িয়ে গেছে, সেজন্য বাংলাদেশের মানুষ হয়তো হতাশই হতে হবে। কিন্তু সবচেয়ে বড় যে বিষয়টি, যেটি মিডিয়ার ট্রায়ালের কথা বিএনপির একেবারে সর্বোচ্চ হাইকমান্ড থেকে বারবার বলা হচ্ছে, সেই কারণে বিএনপির নেতাকর্মীদেরকে সেই মাত্রায় সচেতন করা, বিএনপির নেতাকর্মীরা কেউ যদি তার দলকে ভালোবাসে এবং তাহলে তো তাদের নির্দেশনা, তাদের যে ধরনের কার্যক্রম থাকবে সেটি তাদেরকে করতে হবে। আর যদি ভালো না বাসে তাহলে তাকে তো দলে রাখার কোনো প্রয়োজন নেই। দলের ভিতরে শুদ্ধি অভিযানটা চালানো তাদের দরকার। আমার মনে হয় যে আপনারাও সেই খবরটি দেখেছেন। আমি আপনাদেরকে খবর না দেখিয়েই আমি কথা বলছি, কিন্তু আমি শুধু একটুখানি দেখাতে চাইবো যে এটি আপনারা দেখেছেন যে আজকেও উনি কিন্তু সে বলেছে যে নিজের পক্ষ থেকে খবরাখবর নিচ্ছি, তার যে সমস্ত চ্যানেল আছে সেই চ্যানেলে দেখা যাচ্ছে যে যে ধরনের খবরাখবর আগে মিডিয়াতে প্রকাশ পেত এখন তৃণমূল পর্যায়ে সেগুলো অনেকটা কমে গিয়েছে। এই খবরটা তাকে জানানো হয়েছে, কিন্তু পত্রপত্রিকায় বা মিডিয়াতে যে বিষয়গুলো এখনো অব্যাহতভাবে চলছে সেগুলো কি আসলে উনি ষড়যন্ত্র হিসাবে দেখছে। সেই কারণেই উনি এটিকে যুদ্ধ অবস্থা বলছেন এবং সবাইকে এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য আহ্বান করেছেন। এটি হলো উনার মূল মেসেজ। কিন্তু এই যুদ্ধে জয়ী হওয়ার জন্য যে আহ্বানটি, সেই আহ্বানটা আসলে আহ্বানের মধ্যে থাকলেই তো হবে না। সেটার জন্য দলীয় কর্মীদের ভেতরে একটা আন্দোলনের তৈরি করে দিতে হবে এবং সব জায়গায় যারা, যারা এই যে এই বিষয়গুলোর সাথে জড়িত আছে তাদেরকে কাউন্সিল, মোটিভেশন দেওয়া যে কোনোভাবেই তারা যেন এই, এই বিষয়গুলোর সাথে না হয়। কারণ বিএনপিতে বিতর্ক তৈরি হওয়া, বিএনপিকে বিতর্কর মধ্যে ফেলে দেওয়া। আর তারা যদি সেটি না শুনে ডেফিনিটলি তারাও কোনো না কোনো ষড়যন্ত্রের অংশই হয়তো হবে এবং সেই ক্ষেত্রে তাদের বিরুদ্ধে কঠিন অবস্থানে যাওয়াটাই হয়তো বিএনপির উচিত হবে। এটি এবং অন্যদিকে যে এই যে এনসিপির পক্ষ থেকে আপনারাও দেখেছেন যে হান্নান মাসুদ নিজেও কিন্তু তাদেরকেও মিডিয়া ট্রায়ালের মধ্যে ফেলা হচ্ছে, সেটিও তারা বলছে। তার মানে হলো মিডিয়া ট্রায়ালটা এখন একটা পপুলার সিনোনিম বা ফ্রেজ হয়ে গেছে বাংলাদেশের ক্ষেত্রে। তাদের কারো বিরুদ্ধে কোনো খবর আসলে সেটা মিডিয়া ট্রায়াল হয়ে যাবে। এটি এটি বোধহয় ঠিক নয়, কারণ সত্যি খবর যদি আসে সেটিকে তাদেরকে ডিফেন্ড করতে হবে, আর যদি মিথ্যে হয় সেটাকেও ডিফেন্ড করতে হবে এবং চ্যানেলগুলোকে সেটি তার ডকুমেন্ট দিতে হবে, প্রুফ দিতে হবে যে তারা যে খবরটি প্রকাশ করলো। আর তাছাড়া এখন যে স্বাধীনতা মিডিয়াগুলোর পেয়েছে সেটি তো তারা এনজয় করার চেষ্টা করবে। বাংলাদেশের মানুষও সেটি খুশি হবে যে মিডিয়া তাদের দায়িত্বটি পালন করছে। আর আগের সময়ে যখন মিডিয়ার ফ্রিডমটা ছিল না আমরা দেখেছি এবং কেউ কথা বলতে পারতো না, প্রত্যেকটা নিউজ এডিট হতো, কোন পত্রিকাতে কি যাবে, সম্পাদকে কি হবে, এভরিথিং সেটি কোনো ধরনের ওয়ার্ড আর্ট হতো বা নির্দেশনা ভিত্তিক হতো। এ সেই অবস্থা তো এখন আর নাই অন্তর্বর্তী সরকারের সময়ে। সেই কারণে এখন সমস্ত সবাই তাদের সাংবাদিক নিজের মতো করে সাংবাদিকতাটা করতে পারবে। তার মধ্যে যে সবকিছু ভালো হবে তেমনটি নয়, কিন্তু খারাপের মধ্যেও যেন ভালো চর্চাটা থাকে সেটার জন্য সবাইকে সহযোগিতা করতে হবে এবং যে সমস্ত অভিযোগগুলো মিডিয়াতে আসছে রাজনৈতিক দলগুলোর জন্য, তারাও সেটিকে আসলে যুক্তি দিয়ে তারপরে বিভিন্নভাবে ডিফেন্ড করতে হবে এবং ডিফেন্ড করতে না পারলে তার দলীয় কর্মীদের ব্যাপারে কিন্তু অ্যাকশন নিতে হবে। তা সেভাবেই কিন্তু বাংলাদেশে একটি ভালো পলিটিক্স গড়ে উঠতে পারে। ভালো থাকবেন দর্শক।